সীমান্ত ও প্রকৃতি নিয়ন্ত্রণ রেখা শান্ত থাকলেও ভারত ও পাকিস্তান দুই পক্ষই এই সংঘাত নিয়ে পাল্টাপাল্টি দাবির কথা জানিয়েছেন। দুই পক্ষই যুদ্ধবিরতির লঙ্ঘন অভিযোগ আনার পাশাপাশি পরস্পরের ক্ষতির কথা বলছেন। গতকাল রবিবার ভারতীয় সেনা Director General of Military Operations Lieutenant General Rajiv Ghai, বিমান বাহিনীর Director General of Operation Air Marshal A K Bharti এবং নৌবাহিনীর Director General of Naval Vice Admiral A N Prasad পাকিস্তানের বিরুদ্ধে সামরিক অভিযান তথ্য দেন। তারা দাবি করেছেন, অপারেশনের সিন্দুর বা সিন্ধুর ফলে ৩৫ থেকে ৪০ জন পাকিস্তানি সেনা মারা গেছেন। পাকিস্তানের বেশ কয়েকটি অত্যাধুনিক যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। ভারতের নৌবাহিনী করাচিতে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়েছিল, তারা সেই মতো পজিশন নিয়েছিল। লেফটেন্যান্ট জেনারেল ঘাই জানিয়েছেন, ৯টি জঙ্গি ঘাঁটি হামলা করা হয়েছিল। তার ফলেই ইউসুফ আজহার, আব্দুল মালিক রউফ এবং মদসুর আহমদ সহ ১০০রও বেশি জঙ্গি মারা গেছে। মৃত জঙ্গিদের মধ্যে আইসি ৮১৪ অপহরণ এবং পুলওয়ামা হামলায় জড়িত জঙ্গি রয়েছে। তারা জানিয়েছে, ভারতের লক্ষ্য ছিল জঙ্গিদের ঘাঁটি লক্ষ্য করে আক্রমণ চালানো। পাকিস্তানের বাহাওয়ালপুর, মুরিদকে, মুজাফফরাবাদের জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে সেগুলোকে বিধ্বস্ত করা হয়েছে। পাকিস্তান ৮ ও ৯ মে থেকে ভারতের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা করার চেষ্টা করে। শ্রীনগর থেকে নালিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলে ড্রোন, পাইলটহীন বিমান দিয়ে হামলা করতে চেয়েছিল। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলোর মোকাবিলা করে এবং তা ব্যর্থ করে দেয়। পাকিস্তানের বেশ কিছু যুদ্ধবিমান ভারতীয় সীমান্তে ঢোকার আগেই গুলি করে নামানো হয়েছে বলে তারা জানিয়েছেন। ভারতের দাবি, পাকিস্তান এই আক্রমণ করেছিল বলেই ভারতকে পাকিস্তানের সামরিক পরিকাঠামো লক্ষ্য করে আক্রমণ করতে হয়েছে, না হইলে ভারতের আক্রমণ জঙ্গি ঘাঁটিতে নষ্ট করার মধ্যে সীমাবদ্ধ ছিল। ভারতের রাফাল যুদ্ধবিমান ধ্বংস হয়েছে কিনা জানতে চাওয়া হলে তারা বলেছে, লড়াইয়ের কিছু ক্ষতি হয়ে থাকে। যেহেতু সংঘর্ষ এখনও সম্পূর্ণভাবে থামেনি, তাই এই বিষয়ে এখনও তথ্য প্রকাশ করা যাচ্ছে না। তবে সব পাইলট নিরাপদ থেকে দেশে ফিরে এসেছে বলে তারা জানিয়েছেন।
সেনাপ্রধান মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সাংবাদিক সম্মেলন করেন। তাদের দাবি, ভারত পাকিস্তানের আকাশ সীমা লঙ্ঘন করার পর তারা অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করেন। ভারতের ২৬টি সামরিক টার্গেট লক্ষ্য করে হামলা করা হয়।